Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি তোমাদের railway group D previous year question paper. এটা হচ্ছে আমাদের সেট নাম্বার তিরিশ। এর আগে total twenty nine set discuss করে নিয়েছি। যারা দেখোনি এই ভিডিওর ডিসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই দেখে নেবে আগের ক্লাসগুলো। আজকে আমরা যেটা ডিসকাস করছি সেটা হচ্ছে পঁচিশ নয় দু হাজার আঠেরো থার্ড শিফটের কোশ্চেন পেপার। ওকে, এবং এর মধ্যে টোটাল যে এক এক প্রতিদিন আমরা একটা করে সেট ডিসকাস করছি, প্রতিদিন রাত নটার সময় প্রত্যেকে অনলাইনে চলে আসবে। এবং প্রত্যেকে বলে রাখি আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি প্রত্যেকে জয়েন করবে, পিডিএফ আপডেট সমস্ত কিছু এখানে দেওয়া হয়। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে এগুলো তোমরা জয়েন করে নিতে পারো। আমাদের প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, অবাধে পতনশীল কোনো বস্তু বস্তুর গতি কিসের উদাহরণ তোমার কাছে জানতে চেয়েছে। তো তোমাদের বলবো যখনই ফিজিক্স পড়বে একদম ডিটেলসে পড়বে, না হলে কিন্তু এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবে না। তো অবাধে পতনশীল কোনো বস্তুর গতি কিসের উদাহরণ? এটা হচ্ছে সমত্বরণ গতির উদাহরণ। অপশন সি হচ্ছে এখানে তোমার সঠিক অ্যান্সার। নেক্সট, একটি আদর্শ গ্যাসটির বহির্কক্ষে কেবলমাত্র দুটি ইলেকট্রন থাকে। তো কোন আদর্শ গ্যাসটির বহির্কক্ষে কেবলমাত্র দুটি ইলেকট্রন? এবার দেখো তোমাদের এখানে অপশন কি কি দিয়েছে, দেখো ক্রিপ্টন, হিলিয়াম, আর্গন, নিয়ন। এবং আমরা প্রত্যেকে জানি কি এগুলো সব হচ্ছে নোবেল গ্যাস। নোবেল গ্যাস কোনগুলোকে বলছি? যেটা আঠারো নম্বর শ্রেণীতে রয়েছে, এগুলো সব হচ্ছে নোবেল গ্যাস। এবার এইগুলোর মধ্যে তোমরা যদি পিরিয়ডিক টেবিল দেখো, একমাত্র দেখতে পাচ্ছ হিলিয়ামের একমাত্র দুটি তোমার বাইরের কক্ষে দুটি ইলেকট্রন রয়েছে, কারণ হিলিয়ামে তোমার অ্যাটমিক নাম্বার কত হচ্ছে দুই, তো এর একটাই তোমার মানে দুটি ইলেকট্রন রয়েছে এর বাইরের কক্ষে। ওকে, এরপরে হিলিয়ামের পরে যদি তুমি দেখতে যাও, এখানে তোমরা দেখো ডান সাইডে হিলিয়ামের পর রয়েছে নিয়ন। এবার নিয়মে নিয়নের অ্যাটমিক নাম্বার হচ্ছে টেন। তো এটা আমরা যদি ভাঙি তাহলে কি আসবে, দুই কমা আট, দুটি প্লাস আটটি। তো প্রথম কক্ষে দুটি, তারপরে কক্ষে আটটি। তো এখানে ম্যাক্সিমাম আটটি থাকতে পারে, কিন্তু এখানে বলেছে কেবলমাত্র দুটি ইলেকট্রন থাকতে পারে। তাহলে কি হবে, এখানে তোমার অ্যান্সার হয়ে যাচ্ছে নিয়ন। এবং আরেকটা দেখো এখানে আর্গনও অপশন রয়েছে, আর্গনের অ্যাটমিক নাম্বার কত হচ্ছে আঠেরো। তো আঠেরোটাকে আমরা কেমন ভাবে ভাগবো, দুই আট আট। এরও আমরা দেখছি বাইরের কক্ষে আটটা ইলেকট্রন রয়েছে। তাহলে একমাত্র কার বাইরের কক্ষে দুটি ইলেকট্রন রয়েছে? হিলিয়ামে। তাহলে এখানে অ্যান্সার কি হয়ে যাবে, হিলিয়াম। তো অপশন সি এখানে তোমার হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। তো অবশ্যই এই তোমাকে কিন্তু এই পিরিয়ডিক টেবিলের এই ইমেজটা খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, খুব ভালোভাবে পড়বে, কারণ এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। কোন কলাটি মৃত কোষের সমন্বয়ে গঠিত? তো এগুলোর মধ্যে কোন কলাটি মৃত কোষের সমন্বয়ে গঠিত? মৃত কোষ মানে হচ্ছে ডেড সেল যেগুলোকে বলা হয়, সেগুলোকে বলা হচ্ছে মৃত কোষ। তো এখানে এটার কি অ্যান্সার হয়ে যাবে?
তো এখানে মনে রাখবে এখানে এটার অ্যান্সার হচ্ছে স্ক্লেরেনকাইমা। তো স্ক্লেরেনকাইমা কলা কাকে বলে এই ডিটেলসটা একটু তোমরা লিখে রাখো, তোমাদের কাজে লেগে যাবে। তো এখানে আমি লিখে দিচ্ছি সমভাবে স্থূল কোষ প্রাচীরযুক্ত কোষ প্রাচীরযুক্ত মৃত সরল কলাকে বলা হয় স্ক্লেরেনকাইমা। তাহলে এখান থেকে তোমরা মানে সংজ্ঞাটা পড়েই বুঝতে পারছো যে সমভাবে স্থূল কোষ প্রাচীরযুক্ত মৃত সরল কলাকে বলা হচ্ছে স্ক্লেরেনকাইমা। এবং তোমাদের প্রশ্নে কি জানতে চেয়েছে, কোন কলাটি মৃত কোষের সমন্বয়ে গঠিত, তাহলে অ্যান্সার কি হচ্ছে স্ক্লেরেনকাইমা। তো এগুলো সব তোমাদের পড়তে হবে কিন্তু, এরেনকাইমা, কোলেনকাইমা, প্যারেনকাইমা, স্ক্লেরেনকাইমা। পরবর্তী প্রশ্ন, জিঙ্ক ধাতুটি কপার সালফেট দ্রবণে ডোবালে কি হয়? তো সবার প্রথম দেখো এই লিস্টটা অনেকদিন আগে আমি তোমাদের দিয়েছিলাম, এক হচ্ছে মোস্ট রিঅ্যাক্টিভ মেটাল এবং একটা হচ্ছে লিস্ট রিঅ্যাক্টিভ। এটা মোস্ট রিঅ্যাক্টিভ উপর থেকে নিচের দিকে যখনই আসবে তো আস্তে আস্তে তার রিঅ্যাক্টিভটা তোমার কমে যাবে। ওকে, এবার এখানে দেখো জিঙ্ক কোথায় রয়েছে, এখানে রয়েছে জিঙ্ক, এবং তোমার কপার সালফেটের কপার কোথায় রয়েছে, এটা হচ্ছে কপার। তাহলে এখান থেকে আমি দেখে বলতে পারছি কপারের থেকে জিঙ্ক বেশি হচ্ছে রিঅ্যাক্টিভ। তো এখানে মনে রাখবে এখানে এটা যেটা তৈরি হবে সেটা হচ্ছে জিঙ্ক সালফেট, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এখানে দেখো জিঙ্ক রয়েছে, জিঙ্কের সাথে আমি কপার সালফেট দ্রবণে ডোবানো হলো জিঙ্ককে। ওকে, এবার কি উৎপন্ন হচ্ছে, তো এখানে যখনই জিঙ্ক হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি কপারের থেকে এক বেশি রিঅ্যাক্টিভ, তো যেটা বেশি রিঅ্যাক্টিভ হয় তখন এই যে কপার সালফেট যেটা রয়েছে সিইউএসও ফোর, এটাকে ভেঙে জিঙ্ক এটার সাথে সালফেটের সাথে যোগ হয়ে যায় এবং কপারটাকে বার করে দেয়। তো copper plus Z N S O four whole two তোমার গঠন করে। ওকে, এবং যদি প্রশ্ন আসে যে কপারের সাথে জিঙ্ক সালফেট দ্রবণের ডোবালে কি হবে, তো তখন তোমার অ্যান্সার হবে যে কোনো বিক্রিয়ায় হবে না। কারণ কি, কারণ জিঙ্কের তুলনায় কপার হচ্ছে লিস্ট রিঅ্যাক্টিভ। এইটা তোমাদের যত তাড়াতাড়ি ভালোভাবে পড়তে পারবে তত তোমাদের দেখবে এক নম্বর পাক্কা তোমাদের পরীক্ষায় চলে আসবে। নেক্সট চলে আসি, তরল যা তড়িৎ পরিচালনা করতে ব্যবহৃত হয় তাকে কি বলা হয়? তরল বলতে এখানে লিকুইডকে বোঝানো হয়েছে। তো লিকুইড যা তড়িৎ পরিচালনা করতে মানে ইলেকট্রিক কন্ডাক্ট করতে ব্যবহৃত হয় তাকে কি বলা হয়? তো তাকে বলা হয় মনে রাখবে তড়িৎ বিশ্লেষ্য। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
জলের ঘনত্ব ten cube KG metre cube এবং তামার ঘনত্ব হচ্ছে eight point nine into ten cube KG metre cube হলে আপেক্ষিক ঘনত্ব হলো কত? তো আপেক্ষিক ঘনত্ব তোমার এখানে হচ্ছে এইট পয়েন্ট নাইন। কিভাবে বার করবে? যে আপেক্ষিক ঘনত্ব, আমার আপেক্ষিক ঘনত্বের ফর্মুলা হচ্ছে তামার ঘনত্ব বাই জলের ঘনত্ব, তোমাকে জাস্ট ভাগ করে দিতে হবে। তো এটা হচ্ছে তোমার তামার আপেক্ষিক সরি তামার ঘনত্ব বাই জলের যেটা রয়েছে সেটা হচ্ছে এটা। তো এখান থেকে আমি যদি কাটা করি, দেখো টেন কিউব টেন কিউব কাটা গেল, ইউনিটগুলো কাটা গেল, পড়ে রইলো কি এইট পয়েন্ট নাইন, এবং এখানে তাহলে এইট পয়েন্ট নাইন হয়ে যাচ্ছে তোমার সঠিক অ্যান্সার, যে তামার আপেক্ষিক ঘনত্ব হচ্ছে এইট পয়েন্ট নাইন। পরবর্তী প্রশ্ন, পুরুষ হরমোন টেস্টোস্টেরন কোথায় সংশ্লেষিত হয়? তো এটা কোথায় সংশ্লেষিত হয়? তো এটা হয় তোমাদের শুক্রাশয়। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট, ফ্লুরেন্স কার allotropes, F U L L E R N E, এটা কার অলট্রোপ তোমার কাছে জানতে চেয়েছে। তো এটা হচ্ছে তোমার কার্বনের অলট্রোপস, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে আরো কিছু অলট্রোপস রয়েছে কার্বনের, যেটা ম্যাক্সিমাম আমাদের পরীক্ষায় আসে, সেটা হচ্ছে ডায়মন্ড, গ্রাফাইট, এগুলো সব হচ্ছে কি কার্বনের অলট্রোপস, তো এগুলো তোমাদের মনে রাখতে হবে। নেক্সট চলে আসি, কোনো বস্তু প্রথম চার সেকেন্ডে বাইশ মিটার যায়, পরের দুই সেকেন্ডে আরো পনেরো মিটার যায়, তাহলে এই গড় বেগ, এটা তোমার ফিজিক্সের ম্যাথও বলতে পারো, তারপরে এমনি ম্যাথামেটিক্সের ম্যাথও বলতে পারো। তো তোমরা ফিজিক্সের ম্যাথের মধ্যে প্রত্যেক দিনই আমি দেখেছি একটা দুটো করে থাকে, তো এখানে করিয়ে দিচ্ছি। তো এখানে দেখো সবার প্রথম সিম্পল ব্যাপার, তোমরা লিখে নিলে চার সেকেন্ডে যায়, প্রথম চার সেকেন্ডে যাচ্ছে বাইশ মিটার, পরের দুই সেকেন্ডে যাচ্ছে পনেরো মিটার, তাহলে টোটাল ছ সেকেন্ডে কত আছে? টোটাল বাইশ প্লাস পনেরো সাঁইত্রিশ মিটার। এবার তোমাকে গড় বার করে দিতে হবে সাঁইত্রিশ বাই ছয়, six point one seven metre per second. Okay, এখানে দেখো অপশনগুলো দেখো, মিটার রয়েছে, মিটার সেকেন্ড রয়েছে, পার সেকেন্ড রয়েছে, মিটার পার সেকেন্ড রয়েছে। তো এটা কিন্তু মিটার পার সেকেন্ড এই ইউনিটটাই কিন্তু মেন, এইটা কিন্তু দেখে করবে। দশ নম্বর, একটি দোলন সম্পূর্ণ করতে কোনো বস্তুর যে সময় লাগে তাকে কি বলা হয়? একটি দোলন সম্পূর্ণ করতে কোনো বস্তুর যে সময় লাগে তাকে বলা হচ্ছে তোমার সময়কাল বা টাইম পিরিয়ড। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যখন অ্যাসিড দ্রবণের সাথে ধাতব অক্সাইডের বিক্রিয়া হয় তাতে কি তৈরি হয়? অ্যাসিডের সাথে যখন ধাতব অক্সাইড, মেটালিক অক্সাইডের বিক্রিয়া হয় তখন কি উৎপন্ন হয়? আমরা প্রত্যেকে জানি লবণ এবং জল উৎপন্ন হয়। খুব ইম্পর্টেন্ট, ডাইরেক্ট এই প্রশ্নটা ঘুরিয়ে দিয়ে দেবে। ওকে, অনেক সময় তোমাদের দেখবে ক্ষারের ক্ষারীয় দ্রবণে ধাতব অক্সাইডের সাথে বিক্রিয়া কি হয়, এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় রিপিট হচ্ছে, তো অবশ্যই এগুলো পড়বে। কোনো বস্তু প্রথম চার সেকেন্ডে তেইশ মিটার যায়, তারপরে দুই সেকেন্ডে আরো পনেরো মিটার যায়, তো মোট গড় বেগ হলো কত? দেখো সেম প্রশ্ন, একটু ডাটাটা চেঞ্জ করে দিয়েছে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে six point three three metre per second. একই ফর্মুলা তোমরা দেখে নাও।
করে রেখে দিয়েছি আমি তোমাদের আগে থেকে। তো চার সেকেন্ডে যাচ্ছে তেইশ মিটার, দু সেকেন্ডে যাচ্ছে পনেরো মিটার, তাহলে টোটাল ছয় সেকেন্ডে যাচ্ছে কত? আটত্রিশ মিটার। তাহলে গড় হচ্ছে আটত্রিশ বাই ছয়, মানে six point three three metre per second. এই ইউনিটটা মনে রাখবে। নেক্সট চলে আসি, নিম্নোক্ত কোনটি কার্পেলের মধ্যে উপস্থিত? তো কার্পেলের মধ্যে নিম্নোক্ত কোনটি উপস্থিত সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো মনে রাখবে এটার অ্যান্সার কি হচ্ছে, এটার অ্যান্সার হচ্ছে ডিম্বাশয়, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, আইসোবারের কোনটির সংখ্যা একই থাকে? খুব ইম্পর্টেন্ট এবং আজকে একটু নতুন জিনিস শিখবে, তাহলে তোমরা এটা বলো আগে অ্যান্সার কি হবে। আইসোবারের কোনটির সংখ্যা এক থাকে? তো মনে রাখবে আইসোবারে নিউক্লিয়ন সংখ্যা এক থাকে। এবার নিউক্লিয়ন ব্যাপারটা কি? তো নিউক্লিয়ন হচ্ছে, মনে রাখবে নিউক্লিয়ন কি বলা হয়, nucleon is a collectively term for proton and neutron. Proton plus neutron মিলে যেটা তৈরি হয় একসাথে এদেরকে বলা হয় নিউক্লিয়ন। তাহলে আইসোবারে কোন সংখ্যার সমান? প্রোটন ও নিউট্রন। কিন্তু তোমাকে একটা জিনিস জানতে হবে, আইসোবার যখন তুমি পড়বে আইসোবারের মধ্যে কি থাকে? সেম মাস নাম্বার থাকে, ভর সংখ্যা এক থাকে, ওকে, আইসোবারে। তো এবার ভর সংখ্যা কিভাবে তোমরা কি হয়, কিভাবে পাও ভর সংখ্যা? তার মধ্যে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা মিলে কি হয়? ভর সংখ্যা। তো সেটাকে কালেকটিভলি কি বলছে? নিউক্লিয়ন। তাহলে প্রশ্নটা কত ডিটেলসে তোমাকে দিয়েছে তুমি বুঝতে পারছো। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অবশ্যই পড়ে রাখবে আর একবার। নেক্সট চলে আসি, চাপের এসআই একক কি? তোমরা প্রত্যেকেই পারবে, অ্যান্সার করো। ইউনিট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবেই আসবে, ওকে, তাড়াতাড়ি। তো দেখো এখানে চাপের এসআই একক হচ্ছে কি? পাস্কাল, অপশন এ হয়ে যাচ্ছে এখানে তোমার সঠিক অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে নিউটন কার একক? নিউটন হচ্ছে ফোর্স বা বলের একক হচ্ছে নিউটন, বলের এসআই একক হচ্ছে নিউটন। এবং বলের সিজিএস ইউনিট হচ্ছে কি হবে? বলের সিজিএস ইউনিট ডাইন। এবং আরেকটা জিনিস মনে রাখবে, ওয়ান নিউটন সমান কি হয়ে থাকে? ওয়ান জুল পার মিটার, বা ওয়ান নিউটন মিটার সমান হয়ে থাকে ওয়ান জুল। এই রিলেশনগুলো একটু মনে রাখবে, এগুলো কিন্তু তোমাদের কাজে লাগবে, ওকে। নেক্সট চলে আসি, নিচের কোনটির তিনটি ভ্যালেন্স ইলেকট্রন রয়েছে? নিচের কোনটির তিনটি ভ্যালেন্স ইলেকট্রন রয়েছে, এটাও কিন্তু তোমাকে পিরিয়ডিক টেবিল থেকেই অ্যান্সার করতে হবে। তো কিভাবে হচ্ছে দেখো, এখানে এটার অ্যান্সার কি অপশনে রয়েছে দেখো, সিলভার, গোল্ড, অ্যালুমিনিয়াম এবং ক্যালসিয়াম, এগুলোর মধ্যে কোনটির তিনটি ভ্যালেন্স ইলেকট্রন রয়েছে? তো এখানে মনে রাখবে অ্যান্সার হচ্ছে অ্যালুমিনিয়াম। এবার তিনটি ভ্যালেন্স ইলেকট্রন বলতে বোঝা যাচ্ছে যে যে যার বাইরের কক্ষে, বাইরের কক্ষে তিনটি ইলেকট্রন থাকে তাকে বলা হয়, তিনটি ইলেকট্রন থাকে তাকে বলা হয় ভ্যালেন্স ইলেকট্রন। এবার দেখো এগুলো অ্যালুমিনিয়াম কেন হচ্ছে, অ্যালুমিনিয়ামের অ্যাটমিক নাম্বার কত? তেরো। তেরো আমরা জানি, তো তেরোটাকে আমরা যখন ভাগবো প্রথম কক্ষে দুটি, তারপরে কক্ষে ম্যাক্সিমাম আট। দেখো প্রথম কক্ষে ম্যাক্সিমাম দুটি থাকতে পারে, তারপরে কক্ষে ম্যাক্সিমাম আটটি থাকতে পারে, তারপরে কক্ষে আর কটা বাকি রইলো দেখো দুই আটে দশ হয়ে গেল, তার মানে তারপরে কক্ষে তিনটে থাকবে, টোটাল কত হচ্ছে তেরো হচ্ছে। এখানে কিন্তু অ্যালুমিনিয়ামের অ্যাটমিক নাম্বার আমরা দেখছি তেরো, এবং এর বাইরের কক্ষে দেখো তিনটে ইলেকট্রন রয়েছে। তো এটাকেই বলা হচ্ছে নিচে নিম্নোক্ত কোনটি তিনটি ভ্যালেন্স ইলেকট্রন রয়েছে। তো এটা শর্টকাটে মনে রাখার জন্য যার বাইরের কক্ষে তিনটি ইলেকট্রন থাকবে তাকেই বলা হয়, সেটাই অ্যান্সার তোমার এখানে হয়ে যাবে। তো অ্যালুমিনিয়াম এখানে অ্যান্সার হয়ে যাবে। এবার তোমাকে প্রত্যেকটার ক্যালসিয়াম, রূপা, গোল্ড এগুলো সব কিন্তু বাইরের কক্ষে কতগুলো ইলেকট্রন রয়েছে, টোটাল এদের অ্যাটমিক নাম্বার কত, এগুলোকে পড়তে পারবে, তবে কিন্তু এগুলোর অ্যান্সার করতে পারবে। যেসব বস্তু নিজস্ব আলো নেই তাদের কি বলে? তো যেসব বস্তু নিজস্ব আলো নেই তাদের বলা হয় নন লুমিনাস বা অনুজ্জ্বল। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, নন লুমিনাস অবজেক্ট বা অনুজ্জ্বল বস্তু। ওকে, যেসব বস্তু নিজস্ব আলো নেই। নেক্সট চলে আসি, কোনো বস্তু একটি নির্দিষ্ট দিকে এক মিটার সরাতে এক নিউটন বল প্রয়োগ করলে কৃতকার্য কত হয়? তো ওয়ার্ক ডান ইকুয়াল টু কি? ফোর্স ইন্টু সরণ। এক নিউটন এক মিটার সরিয়েছে, তাহলে এক নিউটন মিটার হয়ে গেল। তোমার কিছুক্ষণ আগেই বললাম এক নিউটন মিটার সমান হয়ে থাকে এক জুল, তাহলে অ্যান্সার আমার কি হচ্ছে? অপশন এ, এক জুল। তো এই রিলেশনগুলো যখন শিখে যাবে, প্রত্যেকদিন যারা নিয়মিত ক্লাস করো দেখবে তোমরা ঠিক পারবে। এক জুল এখানে তোমার অ্যান্সার হয়ে যাচ্ছে। এবং ফর্মুলা তো তোমরা জানো, W equal to F S, F into S, value put করলাম one nanometer one newton metre তো সমান কত হচ্ছে? One joule. Next চলে আসি, কোন প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের মূল থেকে কাণ্ড ও পাতায় জল ও খনিজ পৌঁছায়? কোন প্রক্রিয়ার মাধ্যমে? তো এখানে মনে রাখবে, এখানে এটা অ্যান্সার হচ্ছে ট্রান্সপিরেশন। ট্রান্সপিরেশন এই প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের মূল থেকে কাণ্ড ও পাতায় জল ও খনিজ পৌঁছায়। ক্লোরিনের সাথে গুঁড়ো চুন বা যেটাকে আমরা স্লেকড লাইম বলা হয়, তো সেটা মেশালে কি উৎপন্ন হয়? ক্লোরিনের সাথে গুঁড়ো চুন মেশালে কি উৎপন্ন হয়? এইটার অ্যান্সার হচ্ছে ব্লিচিং পাউডার, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং ব্লিচিং পাউডার এটাকে তোমার ক্যালসিয়াম হাইপোক্লোরাইটও বলা হয়, যার ফর্মুলা হচ্ছে C A O C L whole two. তো এটাও মনে রাখবে, তোমাদের কয়েকদিন আগে দেখবে কোনো একটা পরীক্ষায় এসেছিল, তোমাদের মনে হয় আগের কোনো একটা শিফটে করেছিলাম যে তোমার ব্লিচিং পাউডারের ফর্মুলা কি, এটা তোমার কাছে জানতে চেয়েছিল, এরকম টাইপের কোনো একটা প্রশ্ন ছিল, সেগুলো সব কিন্তু তোমাকে মনে রাখতে হবে।
নিচের কোনটি তড়িৎ ধনাত্মক প্রকৃতির? তো ধাতু, অধাতু, ধাতুকল্প, অর্ধধাতু, এগুলোর মধ্যে কোনটা তড়িৎ ধনাত্মক প্রকৃতির হয়ে থাকে, ইলেকট্রোপজিটিভ হয়ে থাকে? তো মেটাল বা ধাতু এরা সাধারণত ইলেকট্রোপজিটিভ বা তড়িৎ ধনাত্মক প্রকৃতির হয়ে থাকে। নিচের কোনটির মাত্রা আছে কিন্তু দিক নেই, মানে কোনটা তোমার স্কেলার রাশি তোমার কাছে জানতে চেয়েছে, এগুলোর মধ্যে কোনটা স্কেলার রাশি সেটা তোমার কাছে জানতে চেয়েছে, কিন্তু প্রশ্নটাকে একটু তোমার কাছে ঘুরিয়ে দিয়েছে যে কোনটির মাত্রা আছে কোনটার দিক নেই। এবার স্কেলার রাশি ভৌত রাশি কাকে বলে তোমার প্রপার নলেজ না থাকলে তুমি তাহলে অ্যান্সার করতে পারবে না। তো দেখো কি অ্যান্সার হচ্ছে, সবার প্রথম দেখো একটা মনে রাখবে মাস বা ভর, এটা তোমার স্কেলার রাশি। তারপরে দেখো সময় বা টাইম, এটাও তোমার হচ্ছে স্কেলার রাশি। তারপরে দেখো আয়তন বা ভলিউম, এটাও তোমার স্কেলার রাশি। তারপরে দেখো কার্য বা ওয়ার্ক, এটাও তোমার হচ্ছে স্কেলার রাশি। তাহলে অপশনে আমি দেখতে পাচ্ছি কার্য রয়েছে, তো কার্য এটা তোমার স্কেলার রাশি। তাহলে অপশন এ হচ্ছে এটা অ্যান্সার, যে কার্যর মাত্রা আছে কিন্তু দিক নেই। বাকি যেগুলো রয়েছে দেখো ভরবেগ, বল, চ্যুতি, এগুলো সবই তোমার হচ্ছে ভেক্টর রাশি। তো এগুলোকে তোমাকে কিন্তু পড়তে হবে। কোনটি বাষ্পের সাথে বিক্রিয়া করে ধাতব অক্সাইড তৈরি করে? কোনটি বাষ্পের সাথে বিক্রিয়া করে, মানে স্টিম, বাষ্পের সাথে বিক্রিয়া করে ধাতব অক্সাইড তৈরি করে? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে আয়রন বা লোহা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আজকে কোশ্চেনের সেটটা খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন, প্রপার নলেজ না থাকলে কিন্তু এগুলো অ্যান্সার করতে পারবে না। নিচের কোনটি এক কোষীয় সবুজ শৈবাল? নিচের কোনটি এক কোষীয় সবুজ শৈবাল? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ক্লাইমাইডো ক্লাইমাইডোমোনাস, এটা হচ্ছে তোমার এক কোষী সবুজ শৈবাল। দেখো আজকে ফিজিক্সের ম্যাথ নেই, কিন্তু কোশ্চেনগুলো কিন্তু প্রত্যেকটা স্ট্যান্ডার্ড প্রশ্ন দিয়েছে। বাষ্পীকরণের হার কমায় কোনটি? লাস্ট প্রশ্ন, বাষ্পীকরণের হার কমায় কোনটি? তো মনে রাখবে হিউমিডিটি বা আর্দ্রতা যেটাকে বলা হয়, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, যে এটা বাষ্পীকরণের হারকে কমায়, অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। তো টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল আজকে। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা বন্ধুর সাথে শেয়ার করতে পারো। প্রতিদিন রাত নটার সময় তোমরা অনলাইন চলে আসবে। আমরা প্রতিদিন জেনারেল সায়েন্সের প্রিভিয়াস ইয়ারের একটা করে সেট আমরা ডিসকাস করছি, তোমাদের আর কয়েকদিনের মধ্যেই পুরো কমপ্লিট হয়ে যাবে। আজকে অলরেডি আমাদের তিরিশটা ক্লাস কমপ্লিট হয়ে গেল। ক্লাসগুলো যারা দেখোনি আগের, অবশ্যই ভিডিওর ডেসক্রিপশনে আমি প্লে লিস্ট দিয়ে রেখেছি, সেগুলো অবশ্যই দেখে নেবে। And thank you for watching, good night, প্রত্যেকে ভালো থেকো।